এরপরও মূল্যে মূল্য কোনো কিছু আসে জানা, বাঁচলেও কিছু আসে, আল্লাহ জিয়ে না রাখে। নাউজুবিল্লাহ বলেন। মানে উনি এই চারি ঘরের সম্পত্তির জন্য এখনো বেঁচে আছে, উনি ছেলের বিয়ের জন্য বেঁচে আছে, মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য বেঁচে আছে এখনো, এখনো পর্যন্ত। অনেক ওই দিন দেখলাম এক জায়গায় মা প্রচুর প্রচন্ড অসুস্থ, এখন ছেলেকে তাড়াহুড়া করে বিবাহ দেওয়ার জন্য অনেক দৌড়াদৌড়ি করে সবাই। হ্যাঁ, আমাকে বলেছে একটা মেয়ে দেখেন, মানে মেয়ে মা একেবারেই অসুস্থ, ছেলের বউটাকে দেখে যেতে হবে। আরেক জায়গায় দেখলাম দাদা প্রচুর অসুস্থ, নাতির বউ দেখবে, তাড়াহুড়ি করে বিবাহ করার জন্য পাগল পাড়া, আসতে দেরি হবে না, সময় নেই। দাদা নাতির ছেলে নাতির বউ দেখে যাবে। কবরে কি দাদাকে প্রশ্ন করবে যে দাদা, কবরে কি ফেরেশতা বলবে আপনার নাতির নাতির বউর নাম কি, আপনার নাতির বউর সুন্দর কেমন, এগুলো জিজ্ঞেস করবে? তাহলে কি আমাদের এটা কি উচিত হলো? আমরা জীবনের শেষ সময় পর্যন্ত আল্লাহ তাআলার বন্দিগি করতে হবে। যতদিন বেঁচে আছি সদা সর্বদা আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ মালিককে ডাকার জন্য আমরা প্রস্তুত থাকতে হবে। কে বিবাহ করলো, কে করলো না, কে আসলো, কে গেল, এটার জন্য আপনি বেঁচে থাকেন। কবরে বিপদ আছে না নাই? হাড্ডি গুড্ডি একটাও রাখবে না। কুল্লামা নাতিজা জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। রব্বুল আলামিন বলেন, এমন শাস্তির সম্মুখীন করে দিব, এমন ফেরেশতারা এমন ফিটান ফিটাবে, মুখের মাংসগুলো ঝলসে যাবে, গোটা শরীরের চামড়াগুলো জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। মুহূর্তের মধ্যে আবার নতুন চামড়া আমি সংযোজন করে দিব, এরপরে আবার পুরানো হবে, আবার নতুন চামড়া দিয়ে দিব। এমন আযাবের সম্মুখীন আপনাকে হতে হবে। এই জন্য আপনাকে আমাকে সর্বদা বলতে হবে, রব্বুল আলামিন ইমানের উপর আমলের উপর আপনি আমাকে রাখুন।